হচ্ছে কালকেই বোধহয় সাফ করেছি না পরশু। Thank you দাদাভাই, সন্তোষ দাদাভাই আমার এলবি জয়েন করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা সবাইকে। সবাইকে সবাই টিফিন করেছে, please join me friends. Santosh দাদাভাইকে বেশ আমি পিন করে দিচ্ছি, একটু পিন করে দিয়েছি সন্তোষ ভাইকে, দাদাভাইকে। এই দাদাভাইকে একটু সবাই জয়েন করে নাও। সন্তোষ দাদাভাই বলছে রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট, নিশ্চয়ই নিশ্চয়ই। সন্তোষ ভাইকে সবাই একটু জয়েন করে নিন প্লিজ। শর্মিষ্ঠা দি আছে, বলছে এগারোটা বাইশে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আজকে একটু দেরি করেই শুরু করেছি। হ্যাঁ সন্তোষ ভাই আছে, সন্তোষ ভাই আছে, ভালো আছি। খেয়েছো, টিফিন করেছো, রান্না হলো? আমি রান্না আজ করিনি। তুমি কি বাইরে আছো? গুড মর্নিং শর্মিষ্ঠা দি, কি বাইরে আছো? অনন্যমন আছে। সন্তোষ দাদা ভাই বলছে thank you. সন্তোষ দাদা ভাই আমার কমিউনিটিতে আপনি কখন এলবি করেন? এলবি করেন করলে কখন করেন? আমার কমিউনিটিতে একটু লেটার দিয়ে যাবেন প্লিজ, টাইমটা বলে। শর্মিষ্ঠাদি বলছে হ্যাঁ বাইরে আছি। ও হ্যাঁ ঠিক আছে, অন থাকো তাহলেই হবে। আমি আজকে রান্না করছি, আজকে রান্না হয়নি। যা রোদ বাইরে মরবো কি।
ভিলেজ ডকুমেন্টারি এসছে। এই ভিলেজ ডকুমেন্টারির নাম জিজ্ঞেস করি রোজ, বলে না। তোমার নাম কি বলো না, ভিলেজ ডকুমেন্টারি বলতে কেমন লাগে? হ্যালো, কেমন আছো দিদি? ভালো আছি। তুমি আসছো তো আমার কাছে, কিন্তু আমি তো তোমার কাছে যেতে পারছি না, ভুলেও যাচ্ছি। এগুলো আমাকে লিখতে হবে, নতুন নতুন চ্যানেল তো। ভিলেজ ডকুমেন্টারি, তুমি কি আমার কমিউনিটিতে লেটার ছেড়েছো? ভিলেজ ডকুমেন্টারি এলবি করলে টাইম বলো। আর চ্যানেল আছে তো এই নামে? একটু চা খাচ্ছি। সবাইকে হ্যাঁ কাপ দেখাচ্ছে, এই যে সবাইকে পাঠিয়ে দিচ্ছি। ছেলেটা করেছিল। অনন্যা বোন বলছে আচ্ছা ঠিক আছে ময়না বোন।